পটুয়াখালীর কুয়াকাটায় প্রায় ৩ কোটি টাকার সড়ক সংস্কারে অনিয়ম দুর্নীতির অভিযোগ নিয়ে স্থানীয় সাধারণ শিক্ষার্থীরা অনন্য প্রতিবাদে নেমেছেন। রাস্তার ওপর কাফনের কাপড় বিছিয়ে দুর্নীতিকে কবর দেওয়ার প্রতীকী বার্তা শিক্ষার্থীদের এই গায়েবানা জানাজা, দোয়া এবং জিলাপি বিলি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। কুয়াকাটা লেম্বুরবন সড়কের সম্প্রতি কার্পেটিং করা অংশ খুলে যাচ্ছে হাতের টানেই। অভিযোগ, মানহীন ইট, কম বিটুমিন, লবণাক্ত বালু আর নকশাগত অনিয়মে শুরুতেই ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে সড়কটি। স্থানীয়রা বলছেন, ঝড় বন্যা থেকে বাঁচার জন্য বেড়িবাঁধ ঘেঁষা এই সড়কই তাদের একমাত্র ভরসা। এখানে অনিয়ম হলেই বিপদ বাড়বে বহুগুণ।
কুয়াকাটা হচ্ছে একটি জাতীয় মানের পর্যটন কেন্দ্র। এমন একটি পর্যটন কেন্দ্র যেখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত দেখা যায়, এটা পৃথিবীতে বিরল। এরকম পর্যটন কেন্দ্রের বিভিন্ন বাজেট বা হচ্ছে বিভিন্ন সরকারি উদ্যোগের ক্ষেত্রে দিন দিন দেখতে পাচ্ছি আমরা বাধাগ্রস্ত করা হয়েছে।
অভিযোগের পর পরিদর্শনে গিয়ে অনিয়মের প্রমাণ পান জেলা নির্বাহী প্রকৌশলী। তাৎক্ষণিকভাবে বন্ধ করে দেওয়া হয় পুরো নির্মাণ কাজ। অন্যদিকে ঠিকাদারদের দাবি, বরাদ্দ অনুযায়ী কম মিলিমিটার কার্পেটিং দেওয়া হয়েছে এবং দূর থেকে বালু আনতে গিয়ে জটিলতা তৈরি হয়েছে। তবে শিক্ষার্থীদের বক্তব্য স্পষ্ট, কুয়াকাটা পর্যটন কেন্দ্রের এই গুরুত্বপূর্ণ সড়কে কোনো ধরনের দুর্নীতি বরদাস্ত করা হবে না। অনিয়ম বন্ধ, মানসম্মত কাজ, এই দাবি নিয়ে সাধারণ শিক্ষার্থীদের এই প্রতীকী জানাজা এখন দুর্নীতির বিরুদ্ধে এক জোরালো বার্তা।